হ্যালো হ্যালো এই তোর মাদ্রাসায় কে যদি বলে দাও তুই মাদ্রাসায় কাজটা তুই করেছিলি না আমি করেছিলাম কোন মাদ্রাসা রে কাটালে মাদ্রাসায় তুই কি বড় এই কে তুই এই আমি বলছি সুয়ারের বাচ্চা কে তুই কে তুই মানে তুই মাদ্রাসায় আমার টাকা আটকাছিস এই জানোয়ারের বাচ্চা কাকে ফোন করেছিস তুই অদূর তোর কাছেই ফোনটা করেছি আমি জানোয়ার তুই মাদ্রাসায় যাচ্ছিস কেন জানোয়ার তোর না ঠ্যা তলাতে পুরো খুলে নেবো জানুয়ার দালাল তোর মাছিস কার বলে এই আর তুই আমার তারা করলি কেন আগের বাচ্চা তোর যদি থাকে তুই একবার তোমার ডেট দিতে যে তোর সাথে মারপিট করবো এই সুয়ারের বাচ্চা তোর এত বড় সাহস

তুই কত বড় রাজনীতির নেতা তুই ফোরাক চিটিং বক্স তোর বাড়ি খাওয়া হতো না তোর বাপের মৃত দিদার বক্স তোর বাপ বাপ কিছু জমি জায়গা তুই একটা জড়িত টাকার বাড়ি থেকে করলি তোর তোর কোথায় ফেলি তুই দেখ একটা বার তুই কার পাল্লায় করেছিস তোর মার ভাতা রয়েছে তার কাছ যা এফআইআর আমার নামে এর আগে তো একবার ফেসবুক পোস্ট করেছিলাম তুই আমার নামে কেস করেছিল আঠারো হাজার টাকা দিয়ে জামিন দে আমি চলে গেছিলাম আর তোর কি হাল করি তুই দেখ

তোর ব্যবস্থা করে দিয়ে দেবো তোর ওই হেঁটো তলা থেকে তোর ওই ঠেঙের রলা তুই যাদের লেগেছিলিস তাদের দি তোর পিঠকে তোর তোর সারা জীবন বাড়ি তুই বলছি তো কোন রবিগুল মানে তিন মুন্ডা তোর রবিগুল তোর বাড়ির পাশের লোক আমি রাখ তুই বহুত চুটি আছিস তোর এত সহজে যাবে না তোর ঠেঙের রলা থেকে আগে হ্যাঁ তোর কুচে দিতে হবে তারপর তোর মাথায় জ্ঞান বুদ্ধি আসবে বহুত বহুত বড় শিয়ানা হয়ে গেছিস হ্যাঁ তুই বানিয়াড়ায় বোধ আমার খুঁজেছিস ওখানে তাই তো তোর ঘাড় গরম করতে দেবো দানা একটু একটুখুন ধৈর্য তোর